হরে krishna বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলছে পবিত্র ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসে যে কোনো রবিবার দিন এই গাছের শিকড় ধারণ করলে আপনার অর্থভাগ্যে বিপুল উন্নতি ঘটার সম্ভব। সেটি হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। এবং কি বিভিন্ন দিক থেকে আপনি টাকা পয়সা পাবেন এবং একটা অর্থনৈতিক উন্নতি আপনার জীবনে ঘটতে পারে সাত দিনের মধ্যেই। আপনি যদি লটারি কাটেন, লটারি প্রাপ্তির যোগও ঘটতে পারে এবং কোনো সম্পত্তিও আপনি পেতে পারেন। বন্ধুরা, কোন গাছের শিকড় ধারণ করবেন এবং কিভাবে করবেন এবং সেই শিকড়টি জোগাড় করবেন কিভাবে এবং কিভাবে ধারণ করবেন এবং ধারণ করার সময় কি কি বিধিনিষেধ সতর্ক রয়েছে মেনে আপনারা ধারণ করবেন, আর সেই সব সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকল বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাকে। বন্ধুরা, এই ভাদ্র মাস হচ্ছে বর্ষপঞ্জিকার পঞ্চম মাস এবং পবিত্র চতুর্মাসের দ্বিতীয় মাস, আর আধ্যাত্মিক সাধনার জন্য এই মাসটি সর্বশ্রেষ্ঠ। আর এই মাসেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং জন্মগ্রহণ করেছিলেন শ্রী রাধা রানী। তাই এই মাসে যেমন পালন করা হয় জন্মাষ্টমী, ঠিক সেরমভাবেই পালন করা হয় রাধা অষ্টমী এবং এই মাসেই হয় গণেশ চতুর্থী। এই মাসের সব থেকে পবিত্রতম দিনটি হচ্ছে অজা একাদশী। আর এই অজা একাদশী পালন করলেও সর্বপাপ ক্ষয় হয় এবং এই ভাদ্র মাসটিকে বলা হয় মা লক্ষ্মীর মাস। আর ভাদ্র মাসে যেমন কোনো শুভ কাজকর্ম হয় না, যেমন বিবাহ, অন্নপ্রাশন আদি যেমন হয় না, ঠিক তেমনভাবেই এই ভাদ্র মাসে আধ্যাত্মিক কর্মকাণ্ডের জন্য এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। এই মাসটি সম্পূর্ণ পূজা পাঠের মাস এবং এই মাসে কিছু উপায় বা টোটকার মাধ্যমে করে সেই ব্যক্তি নিজের বিশেষ ভাগ্যকে পরিবর্তন করতে পারে। বন্ধুরা, আজকের তারিখে কে না চায় নিজের আর্থিক অবস্থা উন্নতি ঘটাতে এবং কি পরিবারে আরও কিছু বেশি টাকা উপার্জন করে নিয়ে আসতে। তাই বন্ধুরা, সত্যি কথা বলতে যার হাতে অর্থ আছে তারই কিন্তু সমাজে সম্মান আছে। আর এই কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তবে এই কথাটা কিন্তু চরম সত্য। আর যার কাছে অর্থ নেই সে জানে তার লোকবলও কম, তার মান সম্মানও কম। কারণ অর্থের সঙ্গে থাকে জড়িয়ে সৌভাগ্য, সমৃদ্ধি, এইসব সমস্ত কিছু। আর যে ব্যক্তির হাতে অর্থ নেই তার ঘর কিন্তু লক্ষ্মী ছাড়া, আর তার ঘরে মা লক্ষ্মীও থাকেন না। তাই বন্ধুরা, আমরা সবাই চাই ভালো পথে কিছু পয়সা বেশি রোজগার করতে। আর তাই জন্য বন্ধুরা, সেই মানুষরা লটারি কাটে, আপনি আমি সবাই কেটে থাকি। যে সামর্থ্য মতো রোজগার করার পরেও আর যখন মানুষ চায় যে নিজের অবস্থার আর একটু উন্নতি করি, আর তখন সে লটারি কাটে। কিন্তু বন্ধুরা, লটারি কাটলেই কি লটারি লেগে যায়? তেমন অনেক বন্ধুরাই আছে যে মাসের পর মাস, দিনের পর দিন প্রতিদিন লটারি কাটছেন, কিন্তু কোনো ভালো ফল পাচ্ছেন না বা কোনো একবারও লটারিতে কোনো কিছুই জিতেননি। আর তার কারণ হচ্ছে বন্ধুরা কিছু যোগ। আর অর্থপ্রাপ্তির যোগ যদি না থাকে, আপনি যতই লটারি কাটুন না কেন কোনো কিছু আপনি তার থেকে ফল পাবেন না। অর্থাৎ আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি না হয় তাহলে তাহলে লটারি কেটেও কোনো লাভ হবে না। আপনি কাজ করে যান এবং কাজের মাধ্যমে যেটুকু হবে সেটিতেই আপনার সংসার চালাতে হবে। আর যদি আপনি চান যে আপনি আপনার ভাগ্যের একটু উন্নতি করতে এবং কি মা লক্ষ্মীকে প্রসন্ন করতে চেষ্টা করি, তাহলে আপনি এই উপায়টি অবশ্যই করবেন। আর আপনি যদি এটা করেন তাহলে আপনার অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। বন্ধুরা, আপনারা এই উপায়টি করবেন ভাদ্র মাসে যে কোনো রবিবার। রবিবার দিনই এই উপায়টি করার জন্য সর্বশ্রেষ্ঠ, কারণ কারোর যদি রবি ঠিক থাকে তার কিন্তু সৌভাগ্য আসতে বাধ্য। আর এই উপায়টি আপনারা করবেন রবিবার দিন এবং এই গাছটির শিকড় আপনারা ধারণ করবেন। আর সেই গাছটি হচ্ছে লজ্জাবতী গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই লজ্জাবতী গাছের শিকড় আপনাদের ঘরে ধারণ করতে হবে রবিবার দিন। আর সেই গাছটিকে আগে আপনাদের ঘরে নিমন্ত্রণ দিয়ে আসতে হবে এবং সেই নিমন্ত্রণটা আপনি কখন দেবেন এবং কবে দেবেন, আর নিমন্ত্রণটা আপনারা দেবেন হচ্ছে রবিবারের ঠিক আগের দিন, অর্থাৎ শনিবার দিন। আর নিমন্ত্রণ দেওয়ার হচ্ছে সঠিক সময় হচ্ছে ভোরবেলা। আপনারা শনিবার দিন ভোরবেলা ঘুম থেকে উঠে আপনার আশেপাশে অর্থাৎ আপনার বাড়ির বাইরে সেখান থেকে সংগ্রহ করবেন। এই লজ্জাবতী গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। আর এই বিষয়ে আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা সেখান থেকে যেয়ে দেখতে পারেন। এবং আপনার বাড়িতে যে লজ্জাবতী গাছ আছে সেটি থেকে শিকড় নিলে হবে না, আপনাকে এই লজ্জাবতী গাছের শিকড় আপনাকে আপনার বাড়ির বাস্তুর বাইরে থেকে জোগাড় করতে হবে। আপনি তো বাইরে বেরোন, আপনি একটু লক্ষ্য রাখবেন আপনার আশেপাশে বা আপনার পাড়ার মধ্যে বা কারো বাড়িতে বা রাস্তার ধারে কোথাও এই লজ্জাবতী গাছ একটি দেখে রাখবেন। আর সেই গাছটিকে শনিবার দিন ভোরবেলা সূর্যোদয়ের আগে নিমন্ত্রণ দিয়ে আসবেন। নিমন্ত্রণ আপনি দেবেন যে কাল আমি আপনাকে তুলবো, আমার কিছু মনোবাসনা আছে, সেই জন্য সেই জন্য তোমাকে আমি তুলবো। এই কথাটা বলে তাকে আগে আসতে হবে শনিবার দিনকে। রবিবার দিন সকালবেলা একদম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে, দেরি করে ঘুম থেকে উঠবেন না, সূর্য উদয়ের পরে কখনোই উঠবেন না। আর সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে এবং কি শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। আপনি যেখানে লজ্জাবতী গাছটি দেখেছিলেন সেখানে আপনি চলে যাবেন এবং সেখানে গিয়ে এক নিঃশ্বাসে সেই গাছটিকে আপনি তুলবেন। এবং এই প্রক্রিয়াটি আপনি যখন করবেন তখন বিশেষভাবে খেয়াল রাখবেন কোনো লোকজন আপনাকে সেটি না দেখে যে আপনি গাছের শিকড় উপড়াচ্ছেন। কেননা বন্ধুরা, কারো খারাপ দৃষ্টি একটা ভালো কাজকেও খারাপ করে দেয়। আর লোকের দৃষ্টি যেমন ভালোও হয়, কিছু কিছু লোকের দৃষ্টি খারাপও হয়। সেই গাছটিকে আপনারা এক টানে তুলবেন। আর যদি ছোট চারা গাছ হয় তাহলে তো অতি খুব সুন্দর, তাহলে আপনি খুব সহজেই তুলে নেবেন। এর মধ্যে বন্ধুরা একটি মাথায় খেয়াল রাখবেন, আপনি কোন গাছটিকে তুলবেন সেই গাছটিকে আপনি খেয়াল রাখবেন। আর একটা নরম ছোট মতন চারা গাছ আপনি বেছে নেবেন।
এবং সেটি রবিবার দিন সকালবেলা সূর্যোদয়ের আগে সবে সেই সূর্যোদয় হচ্ছে সেই সময়তেও আপনি তুলতে পারেন এবং একদম ভর দুপুরে আর দুপুরবেলা এই কাজটি করবেন না, একদম সকালবেলা করবেন এই কাজটি আপনি। আর এটা আপনার প্রথম কাজ হবে রবিবার দিন। এক টানে সেই গাছটি আপনি তুলবেন এবং আর সেই গাছটি তোলার পর আর অন্য কোথাও যাবেন না, কারোর সাথে কথাও বলবেন না, কোথায় হাঁটতে বা বাজার দোকান বা কোনো বন্ধুর বাড়ি কারোর সাথে কথা ইত্যাদি কিছুই বলবেন না। সেই গাছের শিকড়টি একটি ব্যাগ নিয়ে যাবেন, সেই ব্যাগের ভেতরে ভরে আপনি নিয়ে চলে আসবেন। আপনি গাছটি তোলার সময় বলবেন, হে লজ্জাবতী তুমি আমার লাজ রেখো, হে লজ্জাবতী তুমি আমার লাজ রেখো, হে লজ্জাবতী তুমি আমার লাজ রেখো। এই শব্দটি আপনি তিনবার বলবেন এবং গাছটির শিকড় বাড়ি নিয়ে আসার পরে আর কিছু কাজ আপনাকে করতে হবে সেটা আমি বলে দেবো, কিন্তু তার আগে কি কি সতর্কতা আছে সেগুলো আমি বলে দিচ্ছি। যখন আপনি গাছটি তুলতে যাবেন সেই সময় যেন আপনাকে কেউ পিছু না ডাকে, সেটা আপনি আপনার পরিবারকে বা পরিবারের লোককে আগে থেকেই বলে দেবেন। আপনি সকালবেলা যাবেন, আপনাকে কেউ না পিছু ডাকে, কিন্তু হয়তো আপনি বাড়ি থেকে বেরিয়েছেন এবং আশপাশ থেকে কেউ আপনাকে পিছু ডেকে দিল, তাহলে কিন্তু এই কাজটি হবে না। মানে আর এই কাজটির পথে আপনার স্নান, এই গাছটি তোলা, এর মাঝখানে কোনো কাজ আপনি করতে পারবেন না এবং এই গাছটির শিকড় ধারণ করার আগে কেউ যেন আপনাকে না ছোঁয়ে, আর সেটি আপনি আপনার বাড়ির পরিবারের সদস্যদের ঘরে আগেই বলে দেবেন, আমাকে যেন ছোবে না। এরপর সেই গাছটি বাড়িতে নিয়ে আসলেন এবং সেই গাছটির শিকড়টিকে ভালোভাবে ধুয়ে নিলেন, ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলেন, তারপর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিলেন। এই যে প্রক্রিয়াটি হচ্ছে এর মাঝে আপনি কিন্তু কারোর সাথে কথা বলবেন না, কোনো কিছুও খাবেন না, চা জল ইত্যাদিও খাবেন না এবং কোনো কিছুই আপনি স্পর্শও করবেন না, বাথরুমে যাবেন না। আপনি এই কাজটি করবেন ঠাকুর ঘরে বসে। তারপর একটি লাল পরিষ্কার কাপড় দিয়ে ওই শিকড়টিকে শুকিয়ে নেবেন। আর ওই শিকড়টি শুকিয়ে নেওয়ার পর একটি লাল পরিষ্কার শালু কাপড়ে, সেই শালু কাপড় আপনাকে আগের দিন জোগাড় করে রাখতে হবে। আর আপনি শালু কাপড়টি নতুন নেবেন আর দশকর্মার দোকানে খুব সহজেই আপনি পেয়ে যাবেন। আর এমন কিছু এই শালু কাপড়ের দাম হয় না। আর লাল শালু কাপড়ে মুড়ে সেই শিকড়টি তারপর আপনি সেটি পরিধান করে নেবেন লাল সুতো দিয়ে। আর এই যে প্রক্রিয়াটি গাছ তোলা থেকে শুরু করে আপনার স্নান থেকে শুরু করে শিকড়টি ধারণ করার পর্যন্ত আপনি আপনার কোনো পরিচিত ব্যক্তির সাথেও কথাও বলবেন না এবং কি আপনার সাথেও কেউ কথা বলবেন না। আর আপনি কোনো জিনিসও ছোবেন না, কারণ আমাদের ঘরে নানা রকম জিনিস থাকে, আর কোনোটা দিয়ে ইতিবাচক শক্তি বেরোয় এবং কোনোটা দিয়ে নেতিবাচক শক্তি বেরোয়, আর সেটা আমাদের পক্ষে সাধারণ চোখে দেখা অসম্ভব ব্যাপার। তাই বন্ধুরা কোনো কিছুই ছোবেন না, এই কাজটি আপনি একবারেই করে নেবেন। আর ছেলেরা ধারণ করবেন ডান হাতে আর মহিলারা ধারণ করবেন বাঁ হাতে। আর এরপর আপনি লটারি কাটতে যেতে পারেন। আপনি যে রবিবার দিন এই কাজটি করবেন আর শনিবার দিন আপনি নিমন্ত্রণ দিয়ে আসবেন, আর এই দুদিন কিন্তু আপনাকে কোনো রকম আমিষ জাতীয় খাবার আপনি গ্রহণ করবেন না। এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনি যদি এই কাজটি যদি সঠিকভাবে করে উঠতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি আপনার অর্থভাগ্যে উন্নতি আসতে বাধ্য।
আমি আপনাকে লিখে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট উন্নতি আসবেই আসবে। আর যদি হয়তো আপনি লটারিতে কিছু পেলেন না, তাহলে আপনি বুঝবেন অন্য কোনো জায়গা থেকে টাকা আসতে চলেছে বা আসবেই আসবে, বা আপনার কোনো সম্পত্তি প্রাপ্তির যোগ আছে, অথবা হতে পারে আপনার কর্মক্ষেত্রে ব্যাপক একটা উন্নতি আসতে চলেছে, আপনার প্রমোশন হতে চলেছে এবং আপনার আয় বৃদ্ধি পাচ্ছে, এবং কি আপনার ব্যবসাতে হয়তো আপনি হঠাৎ করে দ্বিগুণ বা দ্বিগুণ মুনাফা লাভ করছেন। আপনি কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ আসবেই আসবে। বন্ধুরা, সব থেকে বড় জিনিস হচ্ছে এই টাকা উপার্জনের থেকে টাকা সঞ্চয় করে রাখা, এই বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ। আর অনেকেই তো অনেক টাকা রোজগার করে, কিন্তু টাকা ধরে রাখে কজন? আপনি কিন্তু অর্থকে সঞ্চয় করে রাখতে পারবেন। তাই বন্ধুরা, মনের বিশ্বাস ভক্তি সহকারে এই প্রক্রিয়াটা করুন, ফলাফল পাবেন আপনি হাতে নাতে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে krishna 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 হরে হরে।